গল্পের তরী ভেসে পড়ে নতুন নতুন গল্পের যাত্রায়।
নমস্কার, আমি সুলগ্না, গল্পের তরীর একজন মাঝিয়ান। আজ আপনাদের শোনাব পারমিতা পালের লেখা কর্ণা। গল্পটি আমরা প্রতিলিপি অ্যাপ থেকে নিয়েছি। লেখিকাকে বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করার চেষ্টা করেও সফল হওয়া যায়নি। যদি আমাদের এই প্রেজেন্টেশন তার কাছে পৌঁছয়, তিনি আমাদের যোগাযোগ করতে পারেন golpertori@gmail.com-এ। শুরু করা যাক আজকের বিশেষ গল্প কর্ণা।
আমার জ্ঞান লোপ পাওয়ার মুখে। আমার ভিতরের সর্বশক্তি দিয়ে আমি চেষ্টা করছি সজ্ঞানে থাকার আর মেঝেতে বসে পড়ার। আমার হাতে ধরা রক্তের বোতল দুটো একে অপরের সাথে ঠুকে গেছে। বোতল ভেঙে গেলে আমার কর্মজীবনের ইতি। ওই প্রচণ্ড ঝড়টার জন্যই পাওয়ার সাপ্লাইটাও কেটে গেছে, আলোগুলো সব নিভে গেছে, ওয়ার্ডের এসিগুলো অফ, লিফটটাও বন্ধ। এখনো বাইরে দমকা হাওয়ার দাপট চলছে। প্রতি ফ্লোরে মোমবাতি জ্বালানো হয়েছিল। একজন হাউস স্টাফের অন্তত সিঁড়ির কাছে থাকার কথা ছিল। কোথায় গেল সব? বোতল দুটো বাঁচাতেই হবে। চারতলার আইসিইউ এর ওই পেশেন্টটা নয়তো মারা যাবে। একতলার ব্লাড ব্যাংকের এই দুটোই শেষ সাপ্লাই এই গ্রুপের।
এই করিডোরে রোজ চারখানা আলো জ্বলে, আজ একেবারে অন্ধকার। রেলিংটার গায়ে সেঁটেই উঠে এসেছি দোতলায়। শুধু একটু ডান দিকে ঘুরলেই তিনতলায় ওঠার সিঁড়িটা পেতাম। তার আগেই ঘটল অঘটনটা। প্রায় অন্ধকার ওই দোতলার করিডোরের বাঁদিকের দরজাটা খুলে যেতেই আমি বুঝতে পারলাম ও বেরিয়ে আসছে। চারপাশের এই নিকষ কালো অন্ধকার যেন আমার সর্বশক্তি গ্রাস করতে শুরু করেছে। অন্ধকারটা যেন আরো জমাট হয়ে ধীর পায়ে এগিয়ে আসছে আমার দিকে। আমি চেঁচাতেও পারছি না। ওই বিকট দর্শন কালো নগ্ন বিশাল দেহটাকে দূর থেকে দেখে আমার গলার আওয়াজটাও চলে গেছে।
সিস্টার,
একটা ক্ষীণ শব্দ ভেসে এলো অন্ধকারের বুক চিরে।
সিস্টার,
এমনিতে এই ডাকটা আমার বড় প্রিয়, কিন্তু আজ এই অন্ধকারে ওই একই ডাকে আমার পিঠ দিয়ে একটা ঠান্ডা স্রোত নেমে গেল।
সিস্টার, তোমার কি হয়েছে? তোমার কি শরীর খারাপ করছে?
ও কর্ণা! দোতলায় ডিউটি থাকলেই ওর কাছে আমায় অনেকক্ষণ থাকতে হয়, তখনও শুধুই একটা পেশেন্ট। রাতে করিডোরে কর্ণার হাঁটার কথা অনেকবার শুনেছি। দু তিনজন নাকি ওই দৃশ্য দেখে অজ্ঞান হয়ে গেছে। আমার একবারও এই ফ্লোরে নাইট ডিউটি পড়েনি। আজ বুঝলাম কি অসহ্য ভয়ের এই দৃশ্য। এই নিকষ কালো দিনটা ওর ওই বিশাল কালো দেহটাকে যেন আরো ভীতিপ্রদ বানিয়ে দিয়েছে। আমি মল পড়া ওর ভারী পায়ের আওয়াজ শুনতে পাচ্ছি। বুঝতে পারছি ও আমার সামনে এসে দাঁড়িয়েছে। বুঝতে পারছি ওর মুখটা আমার খুব কাছে নেমে এসেছে, কারণ এত অন্ধকারেও ওর চোখ দুটো দেখতে পাচ্ছি।
সিস্টার, তোমার কি হয়েছে? তোমার কি শরীর খারাপ লাগছে?
কর্ণার কথাটা আমার কানে ঢুকছে, কিন্তু মাথায় ঢুকছে না। আমি এক দৃষ্টে ওর দিকে তাকিয়ে আছি, বোতল দুটোকে সামনের দিকে শক্ত করে ধরে আছি।
ও আমার হাত থেকে বোতল কেড়ে নেবে না এটুকু জানি, কারণ আমাকেও ভীষণ ভালোবাসে। আমার হাতটাকে আঁকড়ে ধরে ঘুমোতো ও, কিন্তু ওর জুলজুল চোখে ও বোতল দুটোর দিকেই তাকিয়ে দেখছে। আমি বুঝতে পারছি ওর তৃষ্ণা মাত্রা ছাড়িয়ে গেছে। আজ অমাবস্যা না?
রক্ত, তাজা রক্ত। কোথায় নিয়ে যাচ্ছ সিস্টার?
কর্ণার হাতটা বোতলের দিকে এগিয়ে আসছে। ওর মুখটা আমার দিকে এগিয়ে ওর জিভটা বার করল। জিভ আমার কোলে রাখা বোতলের ঠিক নিচে রাখল। আমার গলার স্বর, দেহের শক্তি কি একেবারেই জবাব দিয়ে দিয়েছে? আমি বুঝতে পারছি না কি হচ্ছে। কর্ণা একইভাবে ঝুঁকে রয়েছে। আমি একটা স্থবির পাথরে পরিবর্তিত হয়ে গিয়েছি। হঠাৎ দেখি দূরে একটা আলো। ওটা কিসের আলো? একটু একটু করে আলোটা এগিয়ে আসছে আমার দিকে।
ए छोकरी, छोड़ सिस्टर को, क्या कर रही है?
ও ও কিছু করেনি, কিছু করেনি। আমি ঠিক আছি, তুমি আলোটা নিয়ে এসো।
मैडम, मैडम आप ठीक है ना? अरे चार तल्ला से फोन आया, मैं तो इसीलिए निकला। कब बुझ गया मोमबत्ती पता ही नहीं चला। अच्छा मैडम, बोतल बचाए तो।
আমার সামনে এসে দাঁড়ালেন রামজি, আমাদের দীর্ঘদিনের বিশ্বস্ত স্টাফ। কর্ণা, এ কি করছো? দেখলাম একটা বোতল একটু ফেটে গেছে, আর তা থেকে চির ধরে যে রক্তের ফোঁটা নামছে তা অবলীলায় জিভ দিয়ে টেনে নিচ্ছে কর্ণা। আমার কথায় হেসে তাকালো। রামজি নিজের দস্তানা পরা হাতে বোতল দুটো নিয়ে নিতেই মাথা তুলে দাঁড়ালো কর্ণা।
আমি রক্তটা গিলে না নিলে তোমার সাদা পোশাকটা যে নোংরা হয়ে যেত সিস্টার।
ए, चल चल अपने वार्ड में, बोल क्या हुआ, तुझे खून पीना है? मैडम दे दीजिए उसको, फिर चलते हैं।
কর্ণার এই বীভৎস স্বভাবের কথা জানবার পর আমরা নিজেরাই ঠিক করি ওর এই স্বভাব না শোধরানো অবধি আমরা স্টাফরাই অমাবস্যার আগে ওকে এক বোতল রক্ত দেব। বোধহয় আগের দিনের ওই ট্রেন অ্যাক্সিডেন্টের পেশেন্টদের তাড়নায় আর আজকের এই দুর্যোগের কারণেই আমাদের ভুল হয়ে গেছে।
ওই ফেটে যাওয়া বোতলটার রক্তটাই ওকে দিয়ে দিই, কি বলো রামজি?
हाँ, वही ठीक रहेगा। मेरा ब्लड भी उसी ग्रुप का है। एक बोतल उस पेशेंट को चढ़ा दीजिए, और चाहिए तो हम दे देंगे। चलिए अब इसका दरवाजा बाहर से दे देता हूं। अरे रोज देता हूं, ना जाने कौन खोल देता है। ये बड़ी चालाक है।
কর্ণাকে রেখে আমরা দুজনে উঠে গেলাম চারতলায়। অনেক স্টাফ রাতে দোতলায় ডিউটি দিতে চায় না কর্ণার ভয়। আশ্চর্য এই যে রামজি আর শ্যামজি দুই ভাইয়ের একটুও ভয় নেই। ওরা নাকি ওর সামনে হনুমান চালিসা পাঠ করে, তাতেই বলে কাজ হয়। যেদিন এমার্জেন্সিতে ওকে আনা হয়েছিল আমি ছিলাম ইভিনিং ডিউটিতে। 8টা নাগাদ যখন ভাবছি যে রিলিভারের এত দেরি হচ্ছে কেন, তখনই ওয়ার্ডের ফোনটা বেজে উঠেছিল। Hello,
Sister, burn case, come to reception. Need to take her to emergency immediately.
মুখ আর দেহের সামনের অনেকটাই পুড়ে গিয়েছিল। সম্পূর্ণ নগ্ন শরীরটাকে বারবার চাদরে ঢেকে দিচ্ছিলাম। শরীরের কোনো কোনো জায়গায় ধারালো অস্ত্রের কোপ মারা হয়েছিল। প্রথমে ওই বিশাল কালো বিকট দর্শন মানবীকে দেখে কেউ এগোয়নি, দুজন অজ্ঞান হয়ে পড়েছিল। আমি সমস্ত জঘন্যতম দৃশ্যে অভ্যস্ত, তাও একটু অস্বস্তি যে লাগেনি সেটা বলতে পারবো না। অস্পষ্ট স্বরে যখন জল চাইল, ধীরে ধীরে ওর মুখে দিয়েছিলাম ড্রপারে করে। আমার হাতটা চেপে ধরেছিল ওর জখম হওয়া ডান হাতটা দিয়ে। তোমার নাম কি একটু বলবে? এন্ট্রি করতে হবে যে। এই শুনছো? নাম, তোমার নাম, এন্ট্রি করতে হবে।
কর্ণা।
ওই নামটাই বলেছিল মেয়েটা ওটিতে নেওয়ার আগে। পুলিশের জিপ একটা কেসের 5 জন মার্ডারারকে ধরতে গিয়ে ওকে একটা টানেলের ধারে পায়। 3 জন মার্ডারারের ছিন্ন ভিন্ন দেহ পাওয়া গিয়েছিল পাশের খালে, বাকি দুজন ফেরার। কর্ণার প্রায় 5 ঘন্টার অপারেশন চলেছিল। সবচেয়ে অদ্ভুত ব্যাপার হয়েছিল ওর ব্লাড গ্রুপ ডিটারমিনেশনে একটা এলিয়েন আইডেন্টিটি পাওয়া গিয়েছিল। দিল্লি থেকে এক্সপার্টরা এসে স্যাম্পল নিয়ে গিয়েছিল। তারপর যে কি হলো সব ধামাচাপা পড়ে গেল। একটু একটু করে সেরে উঠেছিল কর্ণা। ও শুধু কিছুতেই গায়ে কোনো কাপড় রাখতে চাইত না, ব্যান্ডেজগুলোও ছিঁড়ে ফেলত, বোধহয় বার্ন পেশেন্ট বলেই, অথবা ওর পূর্বের কোনো গল্প থাকবে।
একবার অমাবস্যায় পাশের ওয়ার্ডের একটা পেশেন্টের চালানো ব্লাড ড্রিপ থেকে ওকে রক্ত চুষতে দেখা যায়।
কে কে ওখানে? বাঁচাও, বাঁচাও, আমার রক্ত চুষে খেয়ে ফেললো ডাইনিটা, বাঁচাও।
চল শালি চল, রক্ত খেকো ডাইনি কোথাকার, তোকে আজই হাসপাতাল থেকে তাড়াবো, দেখি তোকে কে বাঁচায়।
এই ঘটনা নিয়ে উত্তাল হয়েছিল হাসপাতাল। তখন মাত্র 10 দিন হয়েছিল কর্ণার অপারেশনের পর। আমরা ওকে তাড়াতে দিইনি, ওর যাওয়ার কোনো জায়গা নেই। একটা অসহায় মেয়ের আবার ক্ষতি হতে দেব না। পুলিশ অনবরত জেরা করে ওকে অশান্ত করে তুলছিল। এতে বিপদের আশঙ্কা বুঝে আমি ওর অত্যন্ত শরীর খারাপের নাটক উস্কে দিয়েছিলাম, তাতেই একটু স্বস্তি পেয়েছিল। তারপর থেকেই আমার প্রতি ওর টান আরও বেড়েছে। শিশুদের বড় ভালোবাসে কর্ণা। একবার একটা বাচ্চাকে ও নিজের প্রাণের মায়া না করে বাঁচায়। তিনতলার একটা বাথরুমের জানলার গ্রিল থেকে ঝুলছিল বাচ্চাটা। আমি সে সময় দোতলায় ছিলাম। ফোনে কথাটা শোনার পরে আমি তিনতলায় উঠে যাই। কর্ণা এখানে আসার 21 দিনের মাথায় ঘটে ঘটনাটা। ও যে কিভাবে দোতলায় ওর লাগোয়া বাথরুমের গ্রিল থেকে বেরিয়ে বাচ্চাটাকে বাঁচিয়েছিল সেটার সাক্ষ্য দিয়েছে বাচ্চার মা। যদিও বাচ্চার মায়ের বেশিরভাগ ব্যাখ্যা কর্তৃপক্ষ আজগুবি বলে উড়িয়ে দিয়েছিল। কর্ণা কিভাবে বেরোলো সে ব্যাপারে কর্তৃপক্ষ তদন্ত কমিটি বসিয়েছিল। সে সময় রামজির ভাই শ্যামজি ডিউটিতে ছিলেন। উনি নিজের ওপর জানলার গ্রিল খুলে দেওয়ার দায় নেন। কর্তৃপক্ষ তারপর ঘটনা চাপা দিয়ে দেয়। কোনো অজ্ঞাত কারণে বা হয়তো কোনো অদ্ভুত বিশ্বাসের ভিত্তিতে তিনতলার চাইল্ড ওয়ার্ড থেকে মায়েরা কর্ণার আশীর্বাদ নিতে আসে। কি যে খুশি হয় ও বাচ্চাদের দেখলে। কর্ণা সেরে উঠেছিল খুব তাড়াতাড়ি। শরীরে অতগুলো ধারালো অস্ত্রের আঘাত আর প্রায় 70% পুড়ে যাওয়ার পরেও ও যে কিভাবে সেরে উঠল তা একমাত্র ভগবানই জানেন। চারতলায় পেশেন্টটাকে ব্লাডটা চালিয়ে দিয়ে হাঁপ ছেড়ে বাঁচলাম। আমার এক কলিগ মিনতি ছিল বলেই রক্ষে। রামজি দোতলায় ডিউটিতে ফিরে গেল। মিনতিকে একটু পেশেন্টের কাছে থাকতে বলে আমি রেস্ট নিতে গেলাম। শরীরটা কেমন ক্লান্ত লাগছিল। আমাদের একটা ছোট্ট রেস্ট রুম আছে, ঠিক চারতলা দিয়ে ছাদে ওঠার এক ধাপ সিঁড়ির ওপর। ওটা আমাদের বড় প্রিয়। ওখানটাতে কেউ বিশেষ যাতায়াত করে না।
ঘন অন্ধকারে জানলাটা খুলে দিয়ে টেবিলের ওপর শুয়ে পড়লাম। কতক্ষণ ওভাবে ছিলাম জানি না। হঠাৎ গায়ে একটা অজানা স্পর্শে ঘুমটা ভেঙে গেল। কে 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 তুমি? এখানে কেন? আমি বুঝতে পারছি একটা বলিষ্ঠ পুরুষের হাত আমাকে সজোরে জাপটে ধরেছে।
কি হলো সিস্টার, ভয় পাচ্ছ কেন? দেখো দেখো আজকের এই অন্ধকারটা কি সুন্দর নিকষ কালো না? চলো চলো আমরা দুজনে মিলে এই অন্ধকারের একটু আনন্দ নিই, কেমন?
আমাদের হাউস স্টাফ নকুরের এই প্রবৃত্তি! আমি বাধা দিতে চেষ্টা করেও পারছি না। আমাকে প্রায় বিবস্ত্র করে ফেলেছে নকুর। আমাকে নিজের দিকে টেনে দাঁত দিয়ে ছিঁড়ছে আমার জঙ্ঘার চামড়া। আমার গায়ে ওর নখের আঁচড় বসিয়ে দিচ্ছিল।
খুব অহংকার না তোমার?
ছাড়ো,
ইশারা করলেও তাকাও না।
ছাড়ো,
আজ বাগে পেয়েছি, তোমার শরীরে সবটুকু রস আজ চুষে খাবো।
না না, ছেড়ে দাও,
তারপর ছেলেটুকু কাল খুঁজে পাবে সবাই।
ছাড়ো, না না, ছেড়ে দাও। আমি চিৎকার করে উঠতেই বুঝলাম কোনো ঝড় ঘরের মধ্যে ঢুকে এলো। অন্ধকার জমাট বেঁধে মুহূর্তেই ছিন্ন ভিন্ন করে ফেলল নকুরকে। নকুরের একটা হাত এসে পড়ল আমার পায়ের কাছে, কিন্তু তাও যেন মৃত্যু নেই ওই পাপির। সিঁড়ি দিয়ে ওর একটা হাত নিয়েই ছাদে উঠে যাচ্ছিল নকুর। পা দিয়ে যে ওকে ঠেলে ফেলে দিল সে কর্ণা। নকুরের বুকে পা রেখে এক অদ্ভুত ভঙ্গিমায় আন্দোলিত হচ্ছে কর্ণার শরীর। এত অন্ধকারেও আমি যেন স্পষ্ট দেখতে পাচ্ছি আমার জীবনদাত্রীকে।
নরকাসুর, তোর ইচ্ছে তো চিরকালই অপূর্ণ। সূর্যোদয় তোর অভিশাপ। সূর্য উঠলেই তোর প্রাণ নাশ হবে। তার আগে প্রতিটা মুহূর্ত তুই তোর পাপের যন্ত্রণা ভোগ করবি।
বলেই নকুরের চুলের মুঠি ধরে কর্ণা ধারালো দাঁত বসিয়ে দিল ওর গলায়। ফিনকি দিয়ে রক্ত বেরোতে লাগলো নকুরের গলা চিরে। সেই রক্তে জিভ ভিজিয়ে উঠে দাঁড়ালো কর্ণা।
ॐ श्री कालिकायै नमः।
गलद्रक्तमुण्डावली कण्ठमाला महाघोररावासुदंष्ट्राकराला विवस्त्रा श्मशानालया मुक्तकेशी महाकालकामाकुला कालिकेयम्।
এর পরের ঘটনাগুলোর আমি শুধু নির্বাক সাক্ষী রয়ে গেলাম।
वामयुग्मे शिरोसिं दधाना वरं दक्षयुग्मे भयं वै तथैव सुमिथ्यापि तुङ्गस्तनाभारनम्रा लसद्रक्तसृक्कद्वया सुस्मितास्य।
সবটাই কেমন ঘোরের মধ্যে ঘটে গেল। কর্ণা পুটলি করে ধরিয়ে দিল আমার বাকি পোশাক, আর আমার কাপড় দিয়েই বেঁধে ফেলল নিজের সাথে। ছাদে উঠে ও দেওয়াল বেয়ে নেমে গেল নিজের বাথরুমের জানলা গলে।
পোশাক পরে নাও, নকুড় হত্যার সব দোষ আমার।
शवद्वन्द्वकर्णावतंसा सुकेशी सत्तेतपाणिं प्रयुक्तैककाञ्ची शवाकारमञ्चाधिरूढा शिवाभिश्चतुर्दिक्षु शब्दायमानाभिरेजे।
আগেও তো আমি ধর্ষক আর প্রতারকদের খুন করেছি। সেবার ওর বাচ্চাটা আমায় মা বলে না ডাকলে আমায় কি ওই শয়তান বাঁধতে পারত নাকি? আমার উপর অত্যাচার করতে পারত? আমি রামজিকে ডেকে দিচ্ছি, ও বলবে তুমি আমার নিরুদ্দেশের খবর শুনেই নেমে এসেছ, নিজেকে গুছিয়ে সবার সামনে যাবে, আমার কাজ শেষ।
विरञ्च्यादिदेवास्त्रयस्ते गुणात्रीं समाराध्य कालीं प्रधाना बभूवुः।
ভোর হচ্ছে, আমি চললাম।
বলেই আমার উত্তরের অপেক্ষা না করেই উধাও হয়ে গেল।
अनादिं सुरादिं मखादिं भवादिं स्वरूपं त्वदीयं न विन्दन्ति देवा।
আমি বাক শূন্য হয়ে দাঁড়িয়ে আছি আজ। আমার মাতৃদর্শনের সৌভাগ্য হয়েছে। মা কালী এমনই বারবার কর্ণা হয়ে নেমে আসুক পিশাচ দমন করার জন্য।
शक्तिभक्तिः स्वरूपं त्वदीयं न विन्दन्ति देवा। स्वरूपं त्वदीयं न विन्दन्ति देवा। स्वरूपं त्वदीयं न विन्दन्ति देवा।
শুনছিলেন পারমিতা পালের লেখা কর্ণা। কর্ণা অর্থাৎ দুস্থের বন্ধু। আবার কর্ণা এখানে মা কালীর রূপ। মা কালীকে আমরা আদ্যাশক্তি হিসেবে পুজো করি। কর্ণার মতো অতিমানবীরা মা কালীর অংশ হয়ে হঠাৎ হঠাৎ জন্ম নেয় চণ্ডমুণ্ড বিনাশিনী হয়ে। কথকের চরিত্রে শুভাঙ্গী, কর্ণা সুনন্দিতা, নকুড় শুভদীপ, রামজি ও পেশেন্ট সৌপর্ণ এবং অন্যান্য চরিত্রে ও ধ্বনি পরিকল্পনায় পৃথ্বীরাজ। আর গল্পের সূত্রধর আমি সুলগ্না। অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আমাদের আজকের গল্প। আজকের মতো এখানেই বিদায়। আবার ফিরে আসবে গল্পের তরী।